অ্যাকচুয়ালি আমার ওয়াইফ আর আকিব ওরা টুইন্স, কিন্তু জানেন ওদের সাথে আপনার 100% মিল আছে। কেন বলুন তো?
সেটা আমি কি করে জানবো? কেন জিজ্ঞেস করছেন? আপনাকেও তো আমার খুব চেনা চেনা লাগছে, আমিও তো চিনি না আপনাকে। আচ্ছা আপনি কে বলুন তো?
আপনি কাঞ্জিলাল ছাতা কোম্পানির নাম শুনেছেন? আমি ছাতা বাড়ির ছেলে।
খোয়া যাওয়া গয়নাগুলোর মূল্য যদি আমি ওদেরকে ফেরত দিয়ে দিই তাহলে হয়তো, দেখি একবার কথা বলে, যদি রাজি হয় তাহলে আমার জুয়েলারি কোম্পানিটা বিক্রি করে দিয়ে ওদের কম্পেনসেট করবো।
Hello everybody.
Dui Shalik সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।